আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এই স্পাইসি রামেন নুডলসের রেসিপিটা। তো এই জন্য প্রথমে আমি খুবই সিম্পল ওয়েতে এটা আমি তৈরি করব, বাসায় যেটা ছিল সেটাই, শুধু এক্সট্রা আমি এই লেমন গ্রাসটা নিয়েছি, এটা আমার ব্যালকনিতে গাছ আছে এই জন্য। তো এটা খুব সুন্দর একটা ফ্লেভার আনে। তো এখানে আমি এখন এই যে এই হট স্পাইসি নুডলসটা নিয়ে নিয়েছি, আর আপনারা যখনই কিনবেন এই হালাল সাইন দেখে তারপরে কিনবেন। তো এখানে আমি হট টমেটো সস নিয়েছি, সাথে আমি এক চা চামচের মতো মরিচ গুঁড়া আর সয়া সস অ্যাড করছি, এটাকে আরও স্পাইসি করার জন্য, আরও ঝাল ঝাল করার জন্য। তো এখানে আমি এখন চিকেন স্টক তৈরি করব। এখানে আমি দেড় কাপ পানিতে দুটো চিকেনের লেগ পিস নিয়েছি আর একটা পেঁয়াজ, অল্প কিছু আদা আর এখানে রসুন। মানে এই স্টকটা দিয়ে আপনার স্যুপও তৈরি করতে পারেন, আর রামেন নুডলস তো স্টক দিয়ে তৈরি করা হয়। আপনার চাইলে কিন্তু স্টকটা কিনেও নুডলস রান্না করতে পারেন। এখানে আমি এই যে এখন একটা লেবুর হাফ রস নিয়ে নিচ্ছি। তো এবার আমি এখানে একটা তেজপাতা আর চার পাঁচটা গোলমরিচ নিয়ে নিলাম। তারপরে এখানে কিছুটা এখন আমি আর এখানে যে লেমন গ্রাসটা নিয়ে নিব। তারপর এখানে আমি গাজর কুচি অ্যাড করে দিব। এখন এটাকে আমি আধা ঘন্টার মতো ঢেকে সুন্দর করে জাল দিয়ে এটাকে ভালোভাবে স্টক করে নিব। আর এটা দিয়ে আপনি যে কোনো স্যুপও বানাতে পারবেন। তারপর এটাকে এই যে আমি ঢেকে এখন আমি এই যে যখন তেলটা উপরে আসবে চিকেন থেকে তখন বুঝবেন এই যে স্টকটা হয়ে গেছে, আমি এটা ছেঁকে নিয়েছি। তো এখন এই যে চিকেনটায় আমি আদা, লবণ আর একটু সয়া সস দিয়ে ম্যারিনেট করে নিব, আর এখানে একটু গোলমরিচও দিয়ে দিব। এটাকে এখন আমি হালকা ভেজে নিব, কারণ এটা এমনি সেদ্ধ করা। তারপরে এমনিতে মুরগির ব্রেস্ট মানে ব্রেস্টের যে পিসটা সেটা দিয়েই রামেন তৈরি করা হয়, বাট মানে রামেনে দেওয়া হয়, বাট আমার এখানে চিকেনের মানে লেগ পিসটাই বেশি পছন্দ, এই জন্য এটাই দিলাম। আপনারা চাইলে চিকেনের যে কোনো পিস দিতে পারেন। তো এখানে আমি হালকা একটু এটাকে ভেজে নিব। আর এই সেম ওয়েতে কিন্তু আপনি এটা ম্যাগি নুডলস দিয়েও করতে পারেন। আমার এটাকে ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে স্টকটা একটা কড়াই নিয়ে নিলাম একটা। তারপর এখন আমি এটার ভিতরে এই সসটা যেটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। আর এটা হচ্ছে নুডলসের ভিতরেই এই মশলাটা ছিল, তো সেটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো অবশ্যই স্টক দিয়ে রামেনটা বানাবেন, তাহলে এটার অ্যাকচুয়াল ফ্লেভারটা আপনি পাবেন। আর এটা এখন আমি একটু গরম করে নিব। আর নুডলসটা আমি আগেই সেদ্ধ করে রেখেছি, অবশ্যই আলাদাভাবে সেদ্ধ করবেন। এবার আমি নুডলসটা এই স্টকটার মধ্যে দিয়ে দিব। এই যে তো এখন কিন্তু আমাদের এটা জাস্ট হয়ে গেছে। এই যে এটাকে আমি এখন সুন্দর করে মিশিয়ে এখন আপনার যা কিছু টপিং দিয়ে খেতে ভালো লাগে সেই রকম সবজি দিয়ে আপনারা এটাকে খেতে পারবেন। আমি এখানে গাজর আর লেমন গ্রাসটাও দিয়ে নিয়েছি। এখানে চিকেন দুটো রেখে দিচ্ছি। আপনারা চাইলে ব্রকলি বা যে কোনো সবজি দিয়ে খেতে পারবেন। এই যে এখানে আমি গাজর, এটা গাজরটা সেদ্ধ গাজর না, এটা হচ্ছে কাঁচা গাজর, ওটা আমি স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। আর এখানে হাফ বয়েল ডিম দিয়ে দিয়েছি, আর ডিমটার উপর একটু গোলমরিচ ছিটিয়ে দিয়েছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।